হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে একটা কেক বাসায় বানালাম, ভ্যানিলা কেক, আমার ফেভারিট ভ্যানিলা কেক। তো কেকটা বানাতে বানাতে আপনাদের সাথে কিছু কথা বলি। আর বরাবর রেসিপি আর কি বলবো, এটা তো একদমই ইজি। আমি চেষ্টা করি আপনাদেরকে ইজিভাবে দেখানোর জন্য। তো তিনটা ডিম নিয়ে নেবেন, তারপরে ভালো করে বিট করবেন ডিমের কালারটা চেঞ্জ না হওয়া পর্যন্ত। তো ভিউয়ার্স, আজকে আমি একটা কালকে আমি একটা ভিডিও আপলোড করার পর আজকে সকালে দেখলাম দুইটা বাজে কমেন্টস। তো যিনি এই কমেন্টসটা করছেন বা যারাই করেন বাজে কমেন্টস করেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই কমেন্টসগুলো আপনাদের ফ্যামিলির জন্য আমি উপহারস্বরূপ আপনাদেরকে দিয়ে দিলাম। তো ভেবে নিবেন আপনারা কে কিভাবে কাকে কী ধরনের কথা বলবেন, ভেবে চিনতে বলবেন। এখানে আমি কালকে খারাপ কোনো কথাই বলিনি, কোনো কিছুই বলিনি, যা বললাম সুন্দরভাবে বললাম। তো কেন বাজে কমেন্টসটা করলেন? এটা করে কি হলো? আপনি আপনার কবরে আপনার জন্য একটা সাপ বা বিচ্ছু আপনি রেডি করে নিলেন এই গালিটা দিয়ে। তো আল্লাহ আপনাকে হেদায়েত করুক, এই দোয়াই করি। তো যাই হোক ভিউয়ার্স, কথায় কথায় এখানে রেসিপিটা একটু ভালো করে ফলো করবেন। প্রথমে এক কাপ চিনি, এক কাপ তেল আর তিনটা ডিম দিয়ে ভালো করে বিট করে নিব। ভালোভাবে বিট হওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দিব এক কাপ ময়দা, তারপরে হাফ চামচ বেকিং পাউডার আর সামান্য বেকিং সোডা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। তারপরে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে, আমি অবশ্য ভ্যানিলা খুব পছন্দ করি, ভ্যানিলা কেক। আর এই তো দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিবে নেবেন। এই তারপরে একটা আমি আসলে এই পাতিলটাতে কেক বানাতে খুব কমফোর্টেবল ফিল করি, সেজন্য এটাতেই বানাই। আমার কেকের মোল্ড আছে, আমি ট্রাই করব কেকের মোল্ডে কেক বানিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। তো এখানে একটু তেল দিয়ে দিবেন, দিয়ে ভালো করে ব্রাশ করে নেবেন। তারপরে এই তো কেকটাকে জাস্ট এক মিনিটের চেয়েও কম একটু বিট করে নেবেন, তারপরে মোল্ডে ঢেলে দিবেন। এই তো আমি অবশ্য কেক চুলায় বানাতে আমি কমফোর্টেবল ফিল করি। আমার মাইক্রো ওভেনও আছে, ইলেকট্রিক ওভেনও আছে, বাট আমার কাছে চুলায় ভালো লাগে কেকটা বানাতে। তো এটা বানাতে আমার খুব কম টাইম লাগছে, জানি না কেন, অনলি থার্টি মিনিট লাগছে কেকটা বানাতে। আর এত ফুলছে, মানে অনেক ফুলে গেছে কেক, তার উপরে অনেক সফট, মানে এত সফট যে <laughs> কি বলবো, আমি কেকটা কাটার সময় কাটতেই পারতেছিলাম না ডেকোরেশনের জন্য। ডেকোরেশন কি, আমি তো আসলে অত ভালো ডেকোরেশন পারি না, আর আমার তো বিজনেস না যে ভালোভাবে করতে হবে, বাসায় খাওয়ার জন্য এই আর কি মাঝে মাঝে রেডি করি। ও আচ্ছা, একটা আপু আমাকে জিজ্ঞেস করছে আমি কি কেকের বিজনেস করি কি না, বা আমার একটা ভিডিও আপলোড করেছিলাম আমি কাস্টার্ড ব্রেড পুডিং আমি বিজনেসের জন্য কি না আপু, আমার বিজনেস নাই, আমি বিজনেস করি না, আমি বাসার জন্যই করি আর চ্যানেলের জন্যই টুকটাক ভিডিও আপলোড করি, এই আর অন্য কিছু না। তবে আপনি বিজনেসের জন্য করতে চাইলে আমার ভিডিওটা একটু ভালো করে ফলো করেন, ইনশাল্লাহ পারবেন। খুব ইজি এইটা আসলে, একবার দুইবার করতে করতে হয়ে যাবে। তো এই তো আমার কেকটা মাশাল্লাহ অনেক সফট, একদম কটনের মতো সফট হয়েছে। এটাকে আমি একটু আমার মতো করে ইয়ে ডেকোরেশন করব। তো আমি তো আপনাদেরকে দেখিয়েছি কিভাবে হুইপ ক্রিম রেডি করতে হবে ডেকোরেশনের জন্য। একটু ফলো করলে আপনাদের ক্রিমটাও ভালো হবে। আমারও হতো না, বাট এখন মাশাল্লাহ অনেক ভালো হয়। তো এই যে এক কাপ নিবেন, মানে ঘরে খাওয়ার জন্য হলে এক কাপ হুইপ ক্রিমই যথেষ্ট আমি মনে করি। আর বিজনেসের জন্য হলে আপু এটা ভাইয়ারা আমার কোনো আইডিয়া নাই, আপনারা ভালো যেখানে বেক বেকিং শিখায় ওখান থেকেই শিখে নেবেন। তো এই তো এখানে একটু সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, তারপরে আমি হুইপ ক্রিমটা দিয়ে দিব এটার উপরে। আমি আবারও বলে নিচ্ছি আমি ভালো ডেকোরেশন পারি না, তো কেউ কিছু মনে করবেন না, কোনো খারাপ মন্তব্য করবেন না, প্লিজ রিকোয়েস্ট আপনাদের কাছে। এই যে একটু করে নিচ্ছি। আসলে কেকটা বানিয়ে আমরা একটু সাজুগুজু করে ফ্যামিলিতে আমরা সবাই যারা ছিলাম একটু ছবি টবি তুলছি। তো আশা করি আপনাদের সাথে শেয়ার করব পরে কোনো এক ভিডিওতে। তো এই তো আবারও দিয়ে দিচ্ছি সুগার সিরাপটা। এটা অবশ্য দিতে হবে, দিলে কেকটা একটু সফট থাকে, এই আর কি। তো ডেকোরেশনটা কেমন হয়েছে জানাবেন, যদিও ভালো হয়নি আমি আবারও বলছি, এটা আসলে আমি আমার মনের মতো করে করতে, যেহেতু বাসায় খাবো এই আর কি। তো বাসায় যা ছিল, লকডাউনে তো বুঝেনি সব কিছু বন্ধ, আর পাওয়াও যায় না সব কিছু, যতটুকু পেয়েছি বা বাসায় ছিল ওটা দিয়েই রেডি করলাম এই আর কি। তো এই যে আমার ভ্যানিলা কেক, আমার খুবই ফেভারেট। তো যাই হোক ভাইয়া আপুরা, আপনারা আমার পাশে থাকবেন, আমিও আছি। আর ভিউয়ার্সদের জন্য বলতেছি যে আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, ভিউ করবেন, ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করবেন। এত কষ্ট করে আপনাদের জন্য টুকটাক রেসিপি করি, তো রেসিপি ব্লগ দুইটাই করি। প্লিজ প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন রেসিপি পাবেন, মানে ইজিভাবে আমি চেষ্টা করি ইজিভাবে দেখানোর জন্য, যাতে করে সবাই রেডি করতে পারে। তো ইনশাল্লাহ আরও কিছু ডেজার্ট আসবে। তো আজ আর না, আল্লাহ হাফেজ।